কথা যেমন একটু আমি বলি, এই টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, যার নাম আছে দেশ জুড়িয়া। স্যার এমন একজন মানুষ, রূপালী লাইফ ইন্স্যুরেন্স আসছে কিন্তু 1999 সালে, কিন্তু বাংলাদেশে এর আগে যে অনেকগুলো প্রতিষ্ঠান আছে, যেমন এলিকো, জীবন বীমা, তারপরে ডেল্টা, ন্যাশনাল, কিন্তু বর্তমানে বাংলাদেশে এখন চারটা যে প্রতিষ্ঠান, তার ভিতরে অন্যতম নাম রূপালী লাইফ। রূপালী লাইফে আমি কিন্তু একসময় ন্যাশনালে কাজ করছি, কিন্তু ওইটা অন ইসলামিক থাকার কারণে 2007 সালে আমি এই রূপালী লাইফে ইসলামিক পর্যায়ে যোগদান করি। যোগদান করার পরে স্যারের সাথে আমার পরিচয়। স্যারের আমার এমন একজন আস্থার মানুষ, আমার কলিজার টুকরা, নয়নের মণি। কারণ আমি একটু উদাহরণ দেই, 1999 সালে আমি যখন হজ করতে যাই, ওইখানে কাবা, মক্কা মদিনায় 70 লক্ষ লোক, তার ভিতরে আমার কারোর সাথে দেখা হয়নি। রূপালী লাইফের আরও অনেক বছর আগে আছে, কিন্তু আমার এমন একটা মন ছিল যে আমি যেন এমডি স্যারের সাথে দেখা পাই। আল্লাহর কি হুকুম, স্যারের সাথে ওই সময় আমার 1 নাম্বার গেট, আজিজ গেট, আমি ফজরের নামাজ পড়িয়ে দুইবার তওয়াফ করছি, তারপরে একটু ওয়াশরুমে যাব, স্যারের দেখি সে ওই গেট থেকে কাবার ভিতরে, হেরাম শরীফের ভিতরে তওয়াফ করতে যাইতেছে। তখন আমার স্যারেকে দেখে যে এত ভালো লাগছে, আমি ভাষায় প্রকাশ করতে পারবো না। ওই সময় থেকে আমি আবার ওয়াশরুমে সারিয়ে কাজ সেরে নিচে নামছি যে তোয়াফ করবো আর স্যারের দেখবো পাই কিনা, কিন্তু আল্লাহর কি হুকুম আর দেখা হয় না, কারণ এত মানুষ ওখানে আর দেখা করা যায় না। ওই দিন থেকে আমার স্যারে আমার এমন আস্থার বিশ্বাস হয়েছে যে স্যার তার কাছে গেলেই আমার কলিজাটা ভরে যায়, মনটা অনেক ভরে যায়। কারণ এই দুনিয়ায় সর্বপ্রথম আল্লাহ পাক, কারণ আল্লাহ পাকের উপরে তো কেউ নেই। তারপরে আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।